বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঈমানদারদেরকে একত্রিত করবেন। তখন তারা বলবে, আমরা আমাদের প্রতিপালকের কাছে কোনো সুপারিশ যদি নিয়ে যেতাম তাহলে তিনি আমাদেরকে এই স্থান থেকে বের করে শান্তি প্রদান করতেন। এরপর তারা আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, হে আদম আলাইহিসসালাম, আপনি কি মানুষের অবস্থা দেখছেন না? অথচ আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। আপনাকে তিনি তার ফেরেশতাগণ দিয়ে সিজদাও করিয়েছেন আর আপনাকে সব জিনিসের নাম শিখিয়েছেন। কাজেই আপনি আমাদের রবের কাছে সুপারিশ করুন, যেন এ অবস্থা থেকে আমাদের তিনি স্বস্তি দেন। আদম আলাইহিসসালাম তখন বলবেন, এ কাজের জন্য আমি উপযুক্ত নই। এবং আদম আলাইহিসসালাম তাদের কাছে নিজের ভুলের কথা স্মরণ করবেন এবং বলবেন, তোমরা বরং নূহ আলাইহিসসালামের কাছে যাও, যেহেতু তিনিই আল্লাহর প্রথম রসুল যাকে তিনি জমিনবাসীর কাছে পাঠিয়েছিলেন। তারা নূহ আলাইহিসসালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি তার কৃত ভুলের কথা মনে করে বলবেন, তোমরা বরং আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। তখন তারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসবে। তিনিও তাদের কাছে শ্রেয় ভুলের কথা উল্লেখ করে বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মুসা আলাইহিসসালামের কাছে যাও। তিনি এমন এক বান্দা যাকে আল্লাহ তওরাত দিয়েছিলেন এবং তার সঙ্গে তিনি সরাসরি কথা বলেছিলেন। তারা তখন মুসা আলাইহিসসালামের কাছে আসবে। মুসা আলাইহিসসালামও বলবেন, আমি তোমাদের এ কাজের যোগ্য নই। তাদের কাছে তিনি নিজের ভুলের কথা উল্লেখ করে বলবেন, তোমরা বরং ঈসা আলাইহিসসালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা, তার রসুল, কালেমাহ ও রূহ। তখন তারা ঈসা আলাইহিসসালামের কাছে আসবে। তখন ঈসা আলাইহিসসালাম বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নয়, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তিনি এমন এক বান্দা যার আগের ও পরের সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। তারা সবাই আমার কাছে আসবে। আমি তখন আমার রবের কাছে অনুমতি চাইব, আমাকে এ অনুমতি দেয়া হবে। আমি আমার রবকে যখন দেখতে পাব তখনই আমি তার সামনে সিজদাই পড়ব। আল্লাহ তার মর্জি অনুসারে যতক্ষণ আমাকে সেভাবে রাখার রেখে দেবেন। তারপর আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠান, বলুন, শোনা হবে, চান, দেওয়া হবে, সুপারিশ করুন, গ্রহণ করা হবে। তখন আমার রবের শিখিয়ে দেয়া প্রশংসার দ্বারা আমি তার প্রশংসা করব। তারপর আমি সাফাত করব। আমার জন্য একটি সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। এরপর আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। তারপর আমি ফিরে আসব। যখন আমি আমার প্রতিপালককে দেখতে পাব তখন তার জন্য সিজদায় পড়ে যাব। আল্লাহর মর্জি মোতাবেক যতক্ষণ আমাকে এইভাবে রাখতে চাইবেন রেখে দেবেন।
তারপর আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠান, বলুন, শোনা হবে, চান, দেওয়া হবে, সুপারিশ করুন, গ্রহণ করা হবে। তখন আমার রবের শিখিয়ে দেওয়া প্রশংসার দ্বারা আমি তার প্রশংসা করব এবং সুপারিশ করব। তখনও আমার জন্য একটি সীমা নির্দিষ্ট করা হবে। আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। তারপর আমি আবার ফিরে আসব। আমি এবারও আমার প্রতিপালককে দেখা মাত্রই সিজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা তার মর্জি মোতাবেক যতক্ষণ ইচ্ছা আমাকে ওই অবস্থায় রাখবেন। তারপর বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠান, বলুন, শোনা হবে, চান, দেওয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। তখন আমার রবের শেখানো প্রশংসার দ্বারা প্রশংসা করে সাফায়াত করব। তখনও আমার জন্য একটি সীমা নির্দিষ্ট করা থাকবে। আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। অতঃপর আমি তার কাছে ফিরে গিয়ে বলবো, হে আমার রব, এখন একমাত্র তারাই জাহান্নামে বাকি আছে যাদেরকে কুরআন আটক করে রেখে দিয়েছে এবং যাদের উপর স্থায়ীভাবে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ্ পড়েছে আর তার দিলে একটি যবের ওজন পরিমাণ ঈমান আছে, তাকেও জাহান্নাম থেকে বের করা হবে। তারপর বের করা হবে জাহান্নাম থেকে তাদেরকেও যারা লা ইলাহা ইল্লাল্লাহ্ পড়েছে এবং তার দিলে একটি গমের ওজন পরিমাণ ঈমান আছে। জাহান্নাম থেকে সর্বশেষে তাকেও বের করা হবে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ্ পড়েছে এবং তার দিলে অনুপরিমাণ মাত্র ঈমান আছে। বুখারী শরীফ।